আচ্ছা, আজকে আমি যাদবপুর বিদ্যাপীঠের টেস্ট পরীক্ষার প্রশ্ন আলোচনা করব। তো এইখানে প্রথম প্রশ্ন রয়েছে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের হার একই 10%। তো দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অনুপাত। তো আমার সরল সুদ যেহেতু 10%, তাহলে দ্বিতীয় বছরে সরল সুদও একই হবে। দ্বিতীয় বছরে সরল সুদ তো প্রতি বছর সমান, তাহলে দ্বিতীয় বছরে সরল সুদ হবে আমার 10 টাকা। কিন্তু চক্রবৃদ্ধি সুদের বেলা আমার প্রথম বছর শেষে আসল হয়ে দাঁড়াবে 110 টাকা, আর তখন দ্বিতীয় বছরের সুদ হবে এই 110 টাকার উপরে হিসাব হবে, হয়ে আমার দাঁড়াবে 11 টাকা। এটা কাটাকাটি করলে 11 টাকা হবে। তাহলে আমার সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দ্বিতীয় বছরের অনুপাত হবে 10:11, তার মানে এইটা হবে উত্তর। এরপর দ্বিতীয় প্রশ্ন রয়েছে, খুব সোজা একটা প্রশ্ন, একটা দ্বিঘাত সমীকরণ দেয়া রয়েছে, এর বীজদ্বয়ের গুণফল কত হবে জানতে চেয়েছে। আমরা জানি বীজদ্বয়ের গুণফল সি বাই এ, এখানে সি মানে হচ্ছে 3, এ মানে 1, তাহলে 3/1, তাহলে অ্যান্সার হবে শুধু 3। এরপর দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের সংখ্যা, এটা অনেকগুলো স্কুলের সেটে রয়েছে, আমার চারখানা সাধারণ স্পর্শক থাকবে যদি স্পর্শ বা ছেদ না করে। এরপরে রয়েছে tan alpha plus cot alpha সমান যদি 2 হয়, এটা বইয়েরই প্রশ্ন, তো আমি একটু বলে দিচ্ছি। Tan alpha plus 1 by tan alpha এটা সমান হচ্ছে 2, কট আলফার জায়গায় 1 বাই ট্যান আলফা লিখেছি। আমার লসাগু হলো ট্যান আলফা, তাহলে এটা হবে tan square alpha plus 1 সমান 2, তাহলে দাঁড়াবে tan square alpha plus 1 সমান 2 ট্যান আলফা। এইখানে তাহলে আমরা tan square alpha minus 2 tan alpha plus 1 সমান 0, তার মানে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র রয়েছে, তার মানে ট্যান আলফা মাইনাস 1 এর হোল স্কোয়ার সমান 0, তার মানে ট্যান আলফা মাইনাস 1 সমান 0, তাহলে ট্যান আলফা সমান 1। এইবার আমার এইটার মান বের করতে বলেছে, তো আমি এখানে লিখছি ট্যান 13 আলফা প্লাস কট 13 আলফা। তো ট্যান 13 আলফা মানে একের মাথায় 13, যেহেতু আমার ট্যান আলফা সমান 1, আর এটা হচ্ছে 1 বাই ট্যান আলফা এর মাথায় 13 লেখা যেতে পারে, তাহলে 1 প্লাস 1 বাই 1 এর মাথায় 13, তার মানে 1 প্লাস 1 সমান 2।
তাহলে আমার এখানে অ্যান্সার হবে 2। এরপর একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান, তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে আমার 4 পাই আর স্কোয়ার, এটা সমান 4-3 পাই আর কিউব হচ্ছে তার আয়তন, তার 3 গুণের সমান বলে দিয়েছে। আচ্ছা, এখানে আমার হচ্ছে গোলকের ব্যাসার্ধ আর একক আমি ধরে নিয়েছি, ব্যাসার্ধ আর একক এটা ধরে নেওয়া হয়েছে। তাহলে এটা হবে, তাহলে এইখানে থেকে দেখো এই তিন এই তিন কেটে যাবে, দুদিক থেকে 4 পাই 4 পাই আউট হয়ে যাবে। আর তাহলে বা আমি আর এক লাইন লিখতে পারি R cube by R square, এই আর স্কোয়ারটা এপারে আনা হয়েছে, এটা সমান 4 পাই 4 পাই সব যদি কেটে যায় তাহলে 1, তাহলে আর সমান হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 1 একক। এরপর এই টাইপের একটা প্রশ্ন আমার অন্য স্কুলের সেটেও ছিল। তো এই রাশিগুলোর গড় 9। আচ্ছা, গড় মানে হচ্ছে আমার সবকটা যোগ করে যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করে দেবো। এখানে দেখো 6খানা সংখ্যা আছে, তাহলে দাঁড়াবে 6 7 13, 13 8 21, 21 আর 14 35। তাহলে 35 প্লাস এক্স প্লাস ওয়াই সমান এই 6 আর 9 গুণ করলে হবে 54। তাহলে এইখানে থেকে এক্স প্লাস ওয়াই সমান 54 বিয়োগ 35, তার মানে হবে 19। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 19, তাহলে এই অ্যান্সারটা আমার ঠিক হবে। এরপর শূন্যস্থান পূরণ রয়েছে, একটা সমীকরণ দিয়ে দিয়েছে, এই সমীকরণে এক্স স্কোয়ারের সহগ কত জানতে চেয়েছে। তো তাহলে আমাকে এটা ভাঙতে হবে, a cube plus 3a square b, তার মানে 3x square into 2 plus 3a b square plus b cube মানে হচ্ছে 8, আর এদিকে এক্স কিউব মাইনাস এক্স। তাহলে খেয়াল করো আমি সবগুলো বাম দিকে আনছি, আর এটা হচ্ছে 4 3 12 এক্স স্কোয়ার, এটা হবে সরি এটা হচ্ছে 3 দিয়ে 6, ভুল লিখেছি, 6 এক্স স্কোয়ার প্লাস এটা হবে 12 x plus 8 minus x cube plus x সমান 0। তাহলে খেয়াল করো আমার এটা থেকে এটা বাদ চলে যাচ্ছে, তাহলে 6 এক্স স্কোয়ার প্লাস 13 এক্স প্লাস 8 সমান 0। এই যে 12 এক্স প্লাস এক্স মানে 13 এক্স প্লাস 8 সমান 0। তো আমার এক্স স্কোয়ারের সহগ কত জানতে চেয়েছে, এখানে এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ আছে, 6 গুণ আছে, তাহলে 6 হবে।
এরপর মধ্য সমানুপাতি দুটো সংখ্যা দিয়ে দিয়েছে, তাদের মধ্য সমানুপাতি জানতে চেয়েছে। এটা খুবই সোজা প্রশ্ন। আমি যদি মধ্য সমানুপাতিটা এক্স ভাবি তাহলে এক্স দু জায়গায় থাকবে, এটা হবে। এবার কোনাকুনি গুণ করে দিলে কি হবে? A B square A C square. এইবার তাহলে এক্স সমান কি হবে? Root over of A B square A C square. তার মানে হচ্ছে দুটো এ থেকে একটা এ বেরোবে, দুটো বি থেকে একটা বি বেরোবে, দুটো সি থেকে একটা সি বেরোবে। তাহলে মধ্য সমানুপাতি হচ্ছে এ বি সি। এরপর বলা হয়েছে আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদ, এদের সমষ্টিকে কি বলা হয়? সবৃদ্ধি মূল। সবৃদ্ধি মূল। নেক্সট প্রশ্ন রয়েছে, এক্স ও ওয়াই একক ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে যদি স্পর্শ করে। আমি এই প্রশ্নটা অনেকবার বলেছি যে দুটো বৃত্ত যদি বহিস্থভাবে স্পর্শ করে তাহলে দুজনের ব্যাসার্ধের যোগফল হচ্ছে ওদের কেন্দ্রদ্বয়ের যোগফল, তাহলে এক্স প্লাস ওয়াই একক। পরবর্তী প্রশ্ন, এটা বইয়েরই প্রশ্ন, যে এটার মান কত জানতে চেয়েছে। তো আমি একটু বলছি, খেয়াল করো। আচ্ছা, সেক স্কোয়ার থিটা এটা যদি আমি টেনে উপরে তুলি তাহলে কি হবে? কজ স্কোয়ার থিটা। তাহলে 4 cos square theta plus 1 by 1 plus cot square theta মানে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, কারণ আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে আমার কোসেক স্কোয়ার থিটা সমান 1 plus cot square theta plus 3 sine square theta. তাহলে এইখানে দাঁড়াবে 4 কজ স্কোয়ার থিটা, আর এইটা ওপরে উঠবে সাইন স্কোয়ার থিটা হয়ে। তাহলে কি দাঁড়াবে আমার 4 cos square theta plus 4 sine square theta. আমি দু জায়গা থেকে 4 কমন নেবো, তাহলে পাবো sine square theta plus cos square theta. খেয়াল করো এটার মান হচ্ছে 1, তাহলে আমার অ্যান্সার হবে 4 ইন্টু 1, তাহলে 4, তাহলে এটার মান হচ্ছে আমার 4। প্রশ্নটা একটু বলি, সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে অঙ্কিত বৃত্ত সর্বদা ড্যাশ বিন্দুগামী হবে। আমি একটু ছবিটা আঁকছি।
মনে করছি এটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে সমকোণ। তো এর অতিভুজকে যদি আমরা ব্যাস করি তাহলে যে বৃত্তটা হবে সেটা সর্বদাই ড্যাশ বিন্দুগামী হবে, সমকৌণিক বিন্দুগামী হবে। তার মানে এই বৃত্তটা, হয়তো ছবিটা আমার একটু বেঁকে গেছে, এটা না, তো এটা হচ্ছে সমকৌণিক বিন্দুগামী হবে। এখানে লিখব সমকৌণিক বিন্দুগামী হবে। আরো একবার বলি যে সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে অঙ্কিত বৃত্ত সর্বদা সমকৌণিক বিন্দুগামী হবে। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে অধমর্ণ বলে, এটা মিথ্যা আছে, কারণ তাকে উত্তমর্ণ বলা হয়। এরপরে রয়েছে একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হবে যখন বলা আছে যে b square minus 4ac not equal to 0, না ইকুয়াল টু 0 হলে বাস্তব আর সমান হবে, সুতরাং এটা মিথ্যা বলা আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যে cos 54 আর sin 36 এর মান সমান, এটা একটু তোমাকে দেখিয়ে দিই। 54 ডিগ্রির জায়গায় আমরা লিখতে পারি 90 degree minus 36 degree. cos 90 degree minus theta মানে sin theta. খেয়াল করো, তাহলে cos 54 যা sin 36 তাই, তার মানে এটা হচ্ছে আমার সত্যি রয়েছে, এটা আমার সত্যি রয়েছে। এরপর বলা হয়েছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহৎ, আমার এই প্রশ্নটা আগের কোনো একটা স্কুলের সেটে ছিল যে এটা সত্যি রয়েছে, এটা সত্যি রয়েছে। আমি সেখানে ছবি এঁকে তোমাকে বলেছিলাম যে অর্ধবৃত্ত মানে এটা, এর থেকে বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ, আমি মনে করছি তাহলে এর থেকে বড় হচ্ছে এটা, এই বৃত্তাংশস্থ কোণ, বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ মানে এটা, এটা দেখো আমার 90 ডিগ্রি থেকে বড়, তার মানে হচ্ছে এটা স্থূলকোণ, 90 ডিগ্রি থেকে বড় আর 180 ডিগ্রি থেকে ছোট। এরপরে রয়েছে একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য সমান। আমি এই প্রশ্নটাও আমার আগে স্কুলের সেটে আলোচনা করেছি। একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য সমান, দেখো দুজনের সমান এবং উচ্চতা সেম, তাহলে তাদের আয়তন অনুপাত কত? তো নিরেট অর্ধগোলকের আয়তন হচ্ছে 2/3 পাই আর কিউব, এটা অর্ধগোলকের আয়তন, আর শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার, এইচ মানে হচ্ছে এখানে আর। আমি আবারও বলে নিচ্ছি যে এই ব্যাসার্ধ আমার আর একক ধরে নেওয়া হচ্ছে।
ধরে আমরা আয়তন করছি। যেহেতু এটা শর্ট প্রশ্ন তাই বেশি বলছি না। তাহলে আমার উপর থেকে r cube pi r cube pi r cube out হয়ে যাবে, তাহলে 2-এর 3 ইন্টু 3-এর 2, তাহলে অ্যান্সার হবে 2:1। কিন্তু আমার বলেছে 4:1 হবে, সুতরাং এটা মিথ্যা রয়েছে। এরপর এই সেটের শেষ প্রশ্ন হচ্ছে, বলা হয়েছে এটা একটা তথ্য দিয়েছে, এই তথ্যের সংখ্যা গুরুমান 9 হবে কিনা জিজ্ঞেস করা হয়েছে। 9 কবার আছে? একবার, দুবার, তিনবার। এখানে দেখি অন্য কেউ কবার আছে, 3 তো দুবার আছে, 5 দুবার আছে, আর এরা দুজনে একবার করে আছে, তাহলে এটা সত্যি রয়েছে, কারণ 9 বেশি বার রয়েছে। সুতরাং আশা করছি তোমাদের বুঝতে